ভিডিও কেমনে ভাইরাল হয় না, আজকে কাইলা করা রান্না কইরা ভিডিও ভাইরাল বানায় দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া। তো সকালবেলা আজকে মুরগির গোস্ত রান্না করছি, তো জানেনই তো এই কড়াই আমি রান্না করি না, তো ভাবলাম যে ভিডিও কেমনে ভাইরাল হয় না, আজকে ভিডিও ভাইরাল করে সারমই, এই জন্য আজকে কালা কড়াই রান্না করছি। আসলে কি কথাটা হচ্ছে এটা না, কথা হচ্ছে কড়াইটা আমার অনেক বছর হয়েছে, তো মাটির চুলা রান্না করতে করতে আমার কড়াইটা এরকম হয়েছে। তো রান্না করি না এখন, আর ভিডিও করি এই জন্য এই কড়াই রান্না করি না। তো আরেক কড়াই আমি পিঠা ভাজি, তো সবসময় খালি করা লাগে, তো ভাবলাম যে এই কড়াই এখন থেকে রান্না করব। আর যাই হোক, কড়াই কোনো ব্যাটার কাজ করে না, কাজ হচ্ছে আপনার রান্না কেমন হয়েছে ওটা হয়েছে কাজ নাকি। আর মাটির চুলায় বাটা মশলা দিয়ে রান্না করলে মুরগির মাংস কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। জানেন না, বিশ্বাস করবেন না, আমি আর আমি গ্যাসের রান্না খেতেই পারি না একদম। আর কি স্বাদ আমি কি স্বাদ আমি পাইলাম যে মাটির চুলায় রান্না করে আমি জানি না, কিন্তু গ্যাসের রান্না আমি খেতেই পারি না একদম। তো যাই হোক, যেভাবে রান্না করি সেভাবেই ভালো লাগে মাটির চুলায়। তো আজকে আমি ভাবলাম যে কয়েকটা আলু দিয়ে ঝোল রান্না করব। আর মুরগির মাংস মানে বেশি একটা ভুনাটা কীরকম যেন একটা লাগে আর কি, লাগিয়ে লাগিয়ে লাগে আর কি। তো ভাবলাম যে কয়েকটা আলু দিয়ে সুন্দর করে ভুনা করব, ইয়া মানে ভুনা না বলতে একটু মাখা মাখা ঝোল ঝোল হবে আর কি। যাই হোক, সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিছি। আর এটা সব কিছু কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করতেছি। আর আমার মরিচের কালারটা কেন এমন হয়েছে জানেন? মরিচটা হালকা ভাজা নিয়ে দিয়ে আর কি বাটা হয়েছিল এই কারণে। যাই হোক, তরকারি বাটা মশলার স্বাদ এতটা পরিমাণ বাড়ায় যা কিনা বলার মতো না, কিন্তু বাড়তেও তো কষ্ট লাগে নাকি। যাই হোক, একদিন কষ্ট করে বেটে নিলে অনেক দিন পর্যন্ত রান্না করা যায়, কোনো সমস্যা না। আরও গ্যাসের সম্ভাবনা থাকে না আর কি। আগলা মরিচে অনেক ময়লা থাকে, নোংরা থাকে। আর বিশেষ করে একা মানুষ কিন্তু ভাঙানো যায় না, মানে সময় দেওয়া লাগে আর কি। যাই হোক, রমজান মাস আস্তে আস্তে মশলা কিনে একদম একবারে আর কি ভেঙে নেবো আর কি, ভাঙিয়ে। তো আমার কষানো শেষ, কষানোর পরে আমি এখন ঝোল দিয়ে দিছি। আর আলুটা না দিলে আমার চলেই না, কারণ গোস্তের মধ্যে আলুটা আমার বড় বড় করে দিলে একটু মানে গলা গলা হলে খুবই ভালো লাগে আমার তরকারিটা আর কি। ভালো লাগলো মুরগির মাংস, কিন্তু পরবর্তী নিয়েও যে একটা জাল দিলে তখন আর খাওয়া যায় না, ভালো লাগে না, এক জালেই যা তাই। আর জালটা ভালোভাবে হলে মুরগির গোস্ত বলেন তরকারি, যে কোনো তরকারি আর কি, মাটির মাংস মানে মাটির চুলায় রান্না করলে মাংসটা, মাছের তরকারি বলেন, সুন্দরভাবে যদি জালটা হয় তাহলে কিন্তু এক জালে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এখানে আমার তরকারিটা কিন্তু আর একটু জাল হবে, তো দেখেই বোঝা যাচ্ছে যে একটু জাল হবে। এই যে দেখেন তরকারিটা কিন্তু প্রায় ঝোল আর আলুটা এক সমান হয়ে গেছে, এখন সেই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বলবেন।